কুষ্টিয়া মিরপুর উপজেলায় যৌথ অভিযান পরিচালনা করে ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি একুশ হাজার পঁয়ষট্টি কেজি নিষিদ্ধ পলিথিন এবং তিন হাজার নয়শো আট বোতল স্টার fruit syrup আটক করেছে। আটককৃত মালামালের মূল্য এক কোটি বিশ লাখ পঁচানব্বই হাজার সাতশত টাকা। লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ বলেন, পিএসসি অধিনায়ক কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি এর দিক নির্দেশনায় কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলাধীন গুড়গুড়ি বাজারে তিনটি গোডাউনের উপজেলা নির্বাহী অফিসার নাজমুল ইসলাম ও জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলামের নেতৃত্বে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি এর উপস্থিতিতে যৌথ অভিযান পরিচালনা করে একুশ হাজার পঁয়ষট্টি কেজি অবৈধ নিষিদ্ধ পলিথিন এবং তিন হাজার নয়শো আট বোতল স্টার fruit syrup জব্দ করা হয়। মিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল ইসলাম বলেন, জব্দকৃত নিষিদ্ধ পলিথিন পরিবেশ অধিদপ্তর কুষ্টিয়া জমা করা হয়েছে। অবৈধ fruit syrup ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। কুষ্টিয়া সাতচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এবং মাদক পাচার সহ সব ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে কঠোর অবস্থানে রয়েছে। এছাড়াও যে কোনো পরিস্থিতিতে জনগণের সেবায় সর্বদা নিয়োজিত রয়েছে এবং ভবিষ্যতেও জনগণের পাশে থাকবেন। V O D Bangla news desk.
ছিল আমি তো দোকানে বসে বেশি।